সোজা। Thank you, thank you so much. হ্যাঁ।
এই দাদা একটু হাই থেকে দে।
সুমিরে বলো না, দেখতে পাচ্ছি না। সুমি জিম্মি বাং ভেঙে।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলছি আমাদের ভিডিওটা সম্পূর্ণটা দেখবে, স্কিপ না করে কেউ এর এগিয়ে যাবে না। কিছুক্ষণ আগে তোমাদের সামনে একটা ছবি ফটো তুলে ছবি তুলে ধরেছি, ভিডিও তুলে ধরেছি। ওটা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে টোটো করে আসছিলাম। তো কোথায় যাব কোথায় যাব, আমরা যাওয়ার কথা ছিল অন্য এক জায়গায়, কিন্তু যাওয়া হলো না। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর দূরত্ব না। তো দেখো চলে এলাম মন্দির। এটা মন্দির না, একটা নদী, খুব সুন্দর নদী, খুব ভালো লাগলো দেখে, একদম মন মুগ্ধ হয়ে গেল। এত সুন্দর জায়গা আমাদের বাড়িতে বাড়ি থেকে কাছে, পনেরো মিনিটের রাস্তা ছিল। তো আমরা চলে গেলাম সবাই টোটো করে। তো সবাইকে জানিয়ে দিই happy Christmas আর welcome welcome জানাবো কয়েকদিন পর, এখন তো সময় হয়নি, তো কয়েকদিন পর আমরা নিউ ইয়ারে চলে যাব। তো মাঠটা দেখো, মাঠটা খুব সুন্দর সাজিয়ে তুলেছে। তো মাঠের ঠিক পাশেই এখানে দেখলাম একটা জাম্পিং জাম্পিংয়ের ইয়ে করেছে। তো আমাদের বাবু খুব কান্নাকাটি করছিলো এখানে চাপার জন্য, কিন্তু বাবুকে চাপতে দিইনি, যদি বাবু ছোট, হ্যাঁ আমরা রিস্ক নিলাম না। তার কী করলাম, ওইখান থেকে বেরিয়ে চলে গেলাম ঠিক পেছনে, মাঠের পেছনে খুব সুন্দর সাজানো একটা শিব মন্দির। শিব মন্দির দেখতে দেখতে তো চলে গেলাম তার পাশেই কালী মন্দির। তো কালী মন্দির দেখবো, ছবি না তুলে হয়? এই দেখো আমাদের আমার বড় বোন ছবি তুলছিল এখানে। তো দেখো মা কালী মন্দিরটা খুব সুন্দর সাজিয়ে তুলেছে, ফুটিয়ে তুলেছে। আমাদের মন তো পুরো মন মন মুগ্ধ হয়ে গেল দেখে, খুব ভালো লাগলো। তো কালী ঠাকুর দেখার পর তো খিদে লেগেছে, তখন বেলা বাজে আড়াইটা, কী করি খেতে তো হবে। তো আমরা ঘর থেকে বানিয়ে নিয়ে গেছিলাম, সকাল সকাল বানিয়ে নিয়ে গেছিলাম। আমরা বানিয়ে নিয়ে গেছিলাম চাউমিন, আর আমাদের মাসি বানিয়ে গেছে পরোটা, চিকেন কষা আর মটন দিয়ে ঘুগনি, মটন কুচি কুচি দিয়ে ঘুগনি করেছিল। খুব সুন্দর লাগলো, সবাই বেশ পেট পুরে পেট ভরে খেলাম। আমাদের বাবুও খেলো, যে বেচারা না খাইয়ে দিলে খায় না, ও এত টেস্টি হয়েছে খাবারটা, ওরা খেয়ে বাবুও খেয়ে নিল, একা একাই খেলো, খুব সুন্দর পেট ভরে খেলো। তো বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলে যারা নতুন আছো আমাদের সাপোর্টে থেকো, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর আমাদের সঙ্গে থেকো, আমাদের পাশে থেকো। আর এই দেখো আমাদের মাসি সবাইকে সার্ভ করে দিচ্ছে, মাসিকে তো তোমরা চেনো।